পরিষদের কার্যালয় আলরাজি কমপ্লেক্সের সামনে আমাদের একটি সমাবেশ ছিল। আমরা সেই সমাবেশ শেষ করে আমরা এই আমাদের কার্যালয়ের সামনে থেকে পল্টন মোড় হয়ে ঘুরে আমরা এই পানির ট্যাঙ্কি পার হয়ে আমরা কাকরাইলের দিকে যাচ্ছিলাম আমাদের মিছিল নিয়ে। আমাদের শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাওয়ার পথে পিছন থেকে এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, এরা আমাদের পিছন মিছিলের পিছনে হামলা করে, আমাদের নেতাকর্মীদের উপরে ইট পাটকেল মেরে এবং আমাদের নেতাকর্মীদের ধরে এরা লাথি ঘুষি দিয়ে এদেরকে আহত করছে। আজকে আমাদের আপনারা দেখেছেন আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই সহ আমাদের অসংখ্য নেতাকর্মীকে আজকে তারা আহত করেছে। এই জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, এই দোসরেরা 5ই আগস্টের পরে এসে এত বড় সাহস কোথা থেকে পেল? এদেরকে কারা প্রোটেক্ট করে? আমরা এটার জবাব চাই। যখন জাতীয় পার্টি আমাদের উপরে হামলা করে তখন প্রশাসন তাদের নীরব ভূমিকা পালন করে। আসলে কি প্রশাসন কি জাতীয় পার্টিকে প্রোটেক্ট করছে? এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি একটি কথা বলতে চাই, আপনি আপনার উপদেষ্টা প্যানেলে যারা আছে, আপনারা কি জাতীয় পার্টি সহ আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা পরিকল্পনা করতেছেন? নতুবা তারা আমাদের উপরে হামলা করার সাহস কোথা থেকে পায়? আর দেখেন, এই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই ফ্যাসিবাদের আমলে যেরকমের আন্দোলন সংগ্রাম এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে সোচ্চার ভূমিকা রেখেছিল এবং এই অভ্যুত্থানের যদি স্টেক হোল্ডার বলা যায়, আমাদের ছাত্র যুব গণ শ্রমিক অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী প্রত্যেকটা স্তরে তারা সম্মুখ সারিতে থেকে আন্দোলন করেছে। Not only গণ অধিকার পরিষদ, ছাত্র সংগঠনে যারা ছিল আমাদের সবাই সম্মুখ সারি থেকে আন্দোলন করেছে। আজকে এই অভ্যুত্থানের অংশীদার হচ্ছেন আপনারা, ভাগ বাটোয়ারা নিয়ে বসে আছেন। আপনারা সংস্কারের নামে ভাগ বাটোয়ারা করেন, কে কত কোটি টাকা পেল, কে কোথা থেকে খাবে, আপনারা এগুলো নিয়ে বসে আছেন। কোথায় দুর্নীতি করতেছে, কোথায় আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে, কোথায় আওয়ামী লীগের রাজনীতি আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, আপনারা সেগুলো খোঁজ নিচ্ছেন না।